আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি কি আল্লাহ তাআলার প্রিয় হতে চাও? তাহলে জেনে নাও কাদেরকে তিনি ভালোবাসেন। সৎকর্মশীলদের, যারা তওবা করে, যারা পবিত্র থাকে, যারা ধৈর্য ধারণ করে, যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা সর্বদাই ন্যায়ের পথে থাকে, যারা আল্লাহর প্রতি ভরসা রাখে, যারা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার পথে যুদ্ধ করে।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।